আমি এই অঞ্চলে দীর্ঘ সময় ধরে প্লাস্টিক বোতল যে আছে এগুলো আমি এই ভাঙড়ির ব্যবসা করি। পাশাপাশি আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই, ও যে উদ্যোগ নিয়েছে এটি একটি মহৎ উদ্যোগ। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা সোনার বাংলা চাই, হ্যাঁ, এই পরিষ্কার পরিচ্ছন্ন করে সুখী এবং সমৃদ্ধিশালী বাংলাদেশ চাই। আমার ছোট ভাই বলেছে আন্দোলন যে হয়েছে, যেটা আর কি ছাত্রদের যে আন্দোলন হয়েছে, হ্যাঁ, এই আন্দোলনটা যৌক্তিক।
নতুনভাবে দেশ সাজাতে পরিচ্ছন্নতার বিকল্প নেই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এলাকার বাজারের অলিগলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভিযান চালাচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের মাধ্যমে এলাকার মানুষের মাঝে সচেতনতা বাড়াতে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ও গড্ডিমারী ইউনিয়নের ব্যবসায়িক অঞ্চল মিলন বাজারে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছেন গড্ডিমারী ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জাহানুর আলম।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতনে আমরা আমাদের বাক স্বাধীনতা থেকে শুরু করে ভোটার অধিকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বৈষম্য থেকে আমরা রক্ষা পেয়েছি। তাই আমরা নিজেদেরকে আর এই কোটা সংস্কার আন্দোলনে আমাদের অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রী ভাই যারা মনে করেন শহীদ হয়েছে, আমরা তাদের প্রতি ভালোবাসা দেখিয়ে আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি। এখানে এই স্কুলের স্টুডেন্টদের সাথে আমি প্রথমে টিচারদের সাথে কথা বলছি, খোলামেলা কথা বলছি যে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা হচ্ছে আমাদের মূলত ছাত্র। এই ছাত্ররাই মনে করেন যে আজকে দেশকে মনে করেন স্বৈরাচারী শাসকের হাত থেকে রক্ষা করছে। এখন আমরা তাদের সাথে কথা বলছি যে আমরা এরকম, যেহেতু দেশ আমার, ছাত্ররা আমার, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু আমার, এই কারণে আমরা ছাত্রদের সাথে কথা বলছি, শিক্ষকদের সাথে কথা বলছি, তাদের অনুমতিক্রমেই ছাত্রদেরকে সাথে নিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করতেছি।
জাহানুর আলমের সাথে বাজার পরিষ্কার অভিযানে সহযোগিতা করছেন মিলনবাজার মোজাম্মেল হোসেন আহমেদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমাজ সংস্কার কাজে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসায় তাদের সাধুবাদ জানাচ্ছেন মোজাম্মেল হোসেন আহমেদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল হালিম।
আপনি কি বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন সহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানে খাবার পরিবেশন নিয়ে ভাবছেন? আর চিন্তা নেই, এখন থেকে আমরাই দিচ্ছি সর্বাধিক সেবা। যোগাযোগ করুন Arohi event management and catering service, Aziz মোড়, দিঘিরহাট, হাতীবান্ধা, লালমনিরহাট।
গতকালকে আমরা অবশ্য একটু আয়োজন করেছিলাম বিভিন্ন ক্লাসের টিচার, মানে আমি সহযোগী হিসাবে শিক্ষার্থীদেরকে টিম লিডার সাজায় দিয়ে একটা পরিষ্কারক নামে একটা পরিষ্কার করার জন্য আমরা একটা টিম তৈরি করি।
পরিষ্কার করো।
গতকালকে অবশ্য এই ব্রিফিংটা আমি ছাত্রছাত্রীকে দিয়েছিলাম, কারণ দীর্ঘদিন এই স্কুল অচল থাকার কারণে, বন্ধ থাকার কারণে এত অপরিষ্কার ছিল, নোংরা ছিল, যার দরুন আমি গতকালকে এই উদ্বোধন করি এবং আজকে বাচ্চারা খুব নির্দ্বিধায় স্কুলটাকে এত সুন্দরভাবে ঝকঝকা এবং পরিষ্কার করে দিয়েছে।
এই তোর হাঁটা রে
সেই সাথে মিলন বাজারের যে আশেপাশে বাজারটা সহ আমি বাচ্চাদেরকে উৎসাহিত করেছিলাম, তারাও নির্দ্বিধায় কাজ করতেছে।
চারটে। ওদেরকে বলো পুরো কমপ্লিট করতে।
সেখানে তারা দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই বাজারের অলি গলি এবং যেখানে সেখানে ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। আমার মনে হয় ভবিষ্যতে আমরা দোকানদার ভাইরা যদি বাজারের দোকানে, আমার দোকানের পাশে যদি একটা করে ঝুড়ি রেখি আর আমার ময়লাটা যদি আমি ঝুড়িতে রাখি, পরে নির্দিষ্ট জায়গায় ফেলে দেই, তাহলে হয়তো বা দেশটা, আমার এই সমাজ, আমার এই বাজার, স্কুল নোংরা আর হবে না। পরিষ্কারক হিসাবে আমরা দায়ী কাউকে করতে পারবো না। আমরা নিজে থেকেই যদি এই কাজগুলো করি, তাহলে আমরা আগে আসলাম, ছাত্র সমাজ আগে আসলো, তাহলে সোনার বাংলা গড়তে সম্ভব হবে।